এরপরে জানবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শেষ করে, মেরাজের প্রাককালে, মেরাজের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড়, মেরাজের পুরো সফরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে? সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সালাত বা নামাজের যে বিধান দিয়েছেন মেরাজে, এটা ছিল তার মেরাজের সবচাইতে ফোকাস পয়েন্ট, সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনাবলীর অংশ। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন, আল্লাহর কুদরত অবলোকন করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 50 ওয়াক্ত নামাজ দিলেন যে যাও, তোমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দেওয়া হলো, প্রতিদিন প্রতিদিন রাত দিন 24 ঘন্টার ভিতরে 50 বার তারা নামাজ পড়বে, এটা ফরজ করে দেওয়া হলো, তুমি এটা নিয়ে যাও। নবী আলাইহিস সালাম এটা নিয়ে আসছিলেন।
বরিশালের একজন মুরব্বী দেখবেন, আমি নাম বলবো না, উনি খুব বক্তৃতা দিচ্ছে ইদানিং, উনি আহলে কোরআন, উনি বলে ওনার মাথায় এটা ঢুকে না, নবীজির আল্লাহ মেরাজের রাতে 50 ওয়াক্ত নামাজ দিছে, এই নামাজ উম্মতের জন্য যদি 50 হইতো এটা নাকি ওনার মাথায় ঢুকে না। এই হাদিসটা বুখারীতে আছে, বুখারী শরীফের 349, 349 নম্বর হাদিস। ওখানে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেছে, আল্লাহ 45 ওয়াক্ত নামাজ কমাইছে, ওই যে মুসা নবী পাঠাইছে, 5 ওয়াক্ত করতে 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 5 ওয়াক্ত 45 ওয়াক্ত চলে গেছে, 5 ওয়াক্ত আছে। তো মুসা নবী বলেছিলেন রাজি রাব্বাক, আপনি আবার যান আল্লাহর কাছে, আপনার উম্মত পারবে না 45 ওয়াক্ত, 5 ওয়াক্ত পারবে না। তো নবীজি বলেছিলেন ইস্তাহইয়াইতু মির রব্বি, আমার লজ্জা হয় আর আল্লাহর কাছে যাইতে।
তাই যাহারা বলতেছেন নবীজি মেরাজ শরীফ থেকে নামাজ নিয়ে আসছেন, এইটা দলিলটা কোরআনে কোথায় আছে? এইরকম যদি একজন থাকে কমেন্টের এবং দর্শকের ভিতরে এবং সারা পৃথিবীর বুকে একজন আলেম থাকে যে ওনারা কোরআন থেকে দেখিয়ে দিবেন যে মহানবী মেরাজ শরীফ থেকে দাইমি সালাত অথবা ওয়াক্তি সালাত নিয়ে আসছে, এইরকম একটা দলিল দেখাইবো কোরআনুল মাজিদ থেকে। কারণ কি, সালাত হচ্ছে ফরজ, ফরজ নামাজের হুকুম ফরজ কি, যেই হুকুমটা আল্লাহ এবং আল্লাহর রাসূল নিজে স্পষ্টভাবে করেছেন এবং কোরআনের মধ্যে স্পষ্টভাবে আছে, সেইটা হচ্ছে ফরজ। দেখেন সিয়ামের কথা স্পষ্টভাবে কোরআনে আছে, সালাতের কথা, দাইমি সালাতের কথা স্পষ্টভাবে কোরআনে আছে, যাকাতের কথা স্পষ্টভাবে কোরআনে আছে, হজের কথা স্পষ্টভাবে কোরআনে আছে, কুরবানির কথা স্পষ্টভাবে কোরআনে আছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে স্পষ্টভাবে কোথায় আছে এবং মেরাজ থেকে নিয়ে আসলেন এটা কোথায় আছে? আমরা এইটা হাদিস শরীফে তাও অনেকে অনেকের রেফারেন্স দিছে এবং বিভিন্ন কোরআনে তাফসীর কারকরা তাদের তাফসিরে বিভিন্ন জনের রেফারেন্স দিছে যে তাফসিরে কাশাফ নামের আল্লামা জামাখশারীর যে তাফসীর, তাফসিরে কাশাফ, উনি হচ্ছে মুতাজিলা ফেরকার অনুসারী। এই আল্লামা জামাখশারী তার কোরআনের তাফসিরে কাশাফের মধ্যে এই 50 ওয়াক্ত নামাজ থেকে মহানবীকে মেরাজ শরীফে 5-9 বার আপ এন্ড ডাউন করাইছে, পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত করে কমাইতে কমাইতে লাস্টে পাঁচ ওয়াক্তে আনছে। এইটা ওনার আজগুবি ব্যাখ্যা থেকে আসছে, এটা আল্লামা জামাখশারীর আজগুবি ব্যাখ্যার ফসল, এটা কোরআনের আয়াত না। যদি কেউ পারে কোরআন থেকে প্রমাণ করে দেখ 50 ওয়াক্ত নামাজ দিয়েছিল প্রথমে, 9 বার সংশোধনের মাধ্যমে 5 ওয়াক্তে আসছে। এবং মুসা নবী কিভাবে মহানবীকে বলে আপনার উম্মত পারবো না, মুসা নবী মহানবীর উম্মতের খবর জানলো কেমনে? নবী মহানবীরা এই ওয়াহাবি খারিজিরা না বলে যে নবীরা গায়েব জানে না, তাহলে উনি তো পৃথিবীতে প্রেজেন্ট নাই। মুসা নবী কি প্রেজেন্ট ছিল ওই সময়? প্রেজেন্ট নাই, কিন্তু সে জানে আমরা কি পারুম কি পারুম না, কারণ উনি বিদায় গ্রহণ করছে, পর্দা করছে, ইনকাল করছে মহানবীর আগমনে হাজার হাজার বছর আগে। তাহলে উনি কিভাবে জানলো দুনিয়ার বুকে মহানবীর উম্মতেরা, এবং আজকে মহানবীর উফাতের 1450 বছর পরে আমরা 5 ওয়াক্ত 50 ওয়াক্ত নামাজ পারুম না, আর 50 ওয়াক্ত নামাজ যদি পরে 13 মিনিট পর পর নামাজ আহে কেমনে কি? এটা তো বৈজ্ঞানিক কোনো দলিল হয় না।
দুঃখিত, আপনার প্রশ্নের মধ্যে আমি ঢুকে গেলাম আর কি, এর জন্য মাফ করবেন। ওগুলো দিয়েছেন। আপনারা যদি খেয়াল করেন, আমরা দেখতে পাই কুরআনুল মাজিদে 38টি সূরার মধ্যে সালাতের কথা সরাসরি এসেছে। কয়টি সূরা? 38টি সূরা। এই 38টি সূরার মাঝে মাক্কি সূরা হচ্ছে 27টি এবং মাদানী সূরা হচ্ছে 11টি। এই 38টি, মোট 38টি সূরার মধ্যে আইছে সালাতের কথা, সেটা দায়মি সালাতের কথা। এখন সেই মাক্কি সূরাগুলো কি এবং মাদানী সূরাগুলো কি কি দেখেন আপনারা। মাক্কি সূরাগুলো হচ্ছে সূরা আনআম, সূরা আরাফ, সূরা হুদ, সূরা হিজর, সূরা বনি ইসরাইল, সূরা মারিয়াম, সূরা তাহা, সূরা আম্বিয়া, সূরা মুমিনুন, সূরা নমল, সূরা আনকাবুত, সূরা রুম, সূরা লুকমান, সূরা সাবা, সূরা ফাতির, সূরা জুমার, সূরা শুরা, সূরা আহকাফ, সূরা তুর, সূরা নজম, সূরা মারিজ, সূরা মুজাম্মিল, সূরা মুদাসসির, সূরা আলা, সূরা আলাক, সূরা মাউন, সূরা শুআরা। এই হলো 27টি সূরা। আর মাদানী সূরাটি হচ্ছে সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা, সূরা মায়েদা, সূরা আনফাল, সূরা তাওবা, সূরা হজ, সূরা নূর, সূরা আহজাব, সূরা মুজাদিলা, সূরা বাইয়িনা। এই হলো 11টি সূরা। এখন সবচেয়ে মজার বিষয় হলো সালাতের কথা সবচেয়ে বেশি যে সূরার মধ্যে আসছে সেই সূরাটি হচ্ছে সূরা বাকারা, 10 বার। সূরা বাকারায় আসছে 10 বার। এবং আমি কোন কোন সূরার মধ্যে কতবার আসছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, এবং আরেকটা এখানে তথ্যমূলক বিষয় হলো যে ওইটা দেখো, হ্যাঁ, এখানে আপনি দেখবেন মহানবী প্রথম, এই যে আমি রতন ভাইয়ের কাছে, ইমামুজ্জামান রতন ভাইয়ের কাছে জানারই হলো যে সূরা বাকারা সেইটা যে নাজিল হইল সেটা তো মাদানী সূরা, মদিনায় হিজরতের পরে, তাই না?
আচ্ছা, এই ফাঁকে আমি আপনাকে একটু জানি ভাই।
তাহলে মদিনায় হিজরতের পরে যদি নাজিল হয় তাহলে এই সূরাটা নাজিল হয়েছে মহানবীর 52 বছর বয়সের পরে, তার মানে 612 খ্রিস্টাব্দের, এই 22 খ্রিস্টাব্দের পরে, 622 খ্রিস্টাব্দের পরে।
জি ভাই। পরে। পরে।
এখন আপনাদের একটা বইলা দেই, সেটা হলো কেবলা পরিবর্তনের যে আয়াত, সূরা বাকারার 144 নাম্বার আয়াত, তাই না কি?
জি ভাই, জি।
সূরা বাকারার 144 নাম্বার আয়াত। এখন আপনি মজার বিষয় হলো মহানবী 1 বছর 4 মাস 15 দিন মসজিদুল আকসাকে কেবলা রূপে গ্রহণ করেছিলেন। মহানবী 1 বছর 4 মাস 15 দিন মসজিদুল আকসাকে কেবলা রূপে গ্রহণ করেছিলেন। এই কেবলা রূপে যে গ্রহণ করলেন 1 বছর 4 মাস মানে 16 মাস 14 দিন, এটা কি মদিনায় থাইকা না মক্কায় থাইকা? এক, কারণ ওয়াক্তি সালাতে কেবলা লাগবো, দায়মি সালাতেও কেবলা লাগবো। কেবলা ছাড়া দায়মি সালাতও হয় না, ওয়াক্তি সালাতও হয় না। এখন কেবলা সম্পর্কে আয়াতটা নাজিল হইল সূরা বাকারা, তাহলে কেবলা পরিবর্তনে আয়াত যে আপনি মসজিদুল আকসাকে পরিবর্তন করে মসজিদুল হেরেমের দিকে মুখ পরিবর্তন করেন, কেবলা পরিবর্তন করেন, তাহলে পরে মক্কায় থাকতে মহানবী নিশ্চয়ই মসজিদুল আকসার দিকে কেবলা করছেন, কিন্তু আমরা মক্কা শরীফে থাকা অবস্থায় ওয়াক্তি সালাতের কোনো নির্দেশনা পাই না। কিন্তু মক্কা শরীফে মাক্কি সূরা নাজিল হয়ে গেল কয়টা? টোটাল 27টা। 27টা সূরা নাজিল হয়েছে, একটা দুইটা সূরা না। তাহলে 27 সূরার মধ্যে যে সালাতের কথা আসলো সেটি কোন সালাতের কথা? এখন আসেন যে আমরা যে সালাত বলি, সালাতের কথা বলি, আমাদের সমাজে যেরকম প্রত্যেক কোরআন বলছে প্রত্যেক নবীর উম্মতের উপরে সালাত ফরজ করা হয়েছে, প্রত্যেক নবীর উম্মতের উপরে সালাত এবং যাকাত ফরজ ছিল বাবা আদম থেকে নিয়ে মহানবী পর্যন্ত। তাই আমার মুর্শিদ কেবলা কাবা কালান্দার বাবা জাহাঙ্গীর, তিনি এই কিতাবটির নাম হচ্ছে নিম্ন ব্যক্তিত্ব দাহ সুফিবাদ সার্বজনীন। এই কিতাবের মধ্যে সবচেয়ে বড় একটি চ্যাপ্টার আছে সালাতে নামাজের কথা 82 বার, নামাজের কথা 82 বার একটা চ্যাপ্টার আছে, আপনারা যদি পড়েন। এবং কোরআনে আরেকটি কিতাব আছে ছোট, যেরকম কোরআনে সালাতের, কোরআনে নামাজের কথা 82 বার, এখানে সমস্ত আয়াতগুলো দেওয়া হয়েছে। এখন আসেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে সবাই মিলে একত্রে সমবেত হয়ে আনুষ্ঠানিক সালাত পালন করার নিয়ম ছিল না, কারণ মহানবীর উম্মতের যেমন জমাতবন্দি হয়ে আনুষ্ঠানিক সালাত পালন করার নিয়ম চালু হয়েছে, উহা এমনকি মহানবীর মক্কাতে অবস্থানকালেই চালু ছিল না। আর হযরত মুসা আলাইহিস সালামের কথা তো প্রায় 5000 বছর আগের কথা, ঘটনা। সুতরাং মক্কায় অবস্থানকালেই জামাতবন্দি হয়ে আনুষ্ঠানিক সালাত পালনের প্রচলন ছিল না। হিজরতের পর মদিনাতে এই আনুষ্ঠানিক সালাত পালন করার প্রথা এই সেদিন প্রচলন করেছেন আমাদের মহানবী। সুতরাং সালাত পালন করার নিয়ম কানুন, আনুষ্ঠানিক রীতিনীতি পরিবর্তন করা হয়েছে এবং এক নবী এক এক রকম নিয়ম কানুন প্রচলন করতে পারেন, এক এক নবী এক এক রকম নিয়ম কানুন প্রচলন করতে পারেন, কারণ সালাতের প্রয়োগ পদ্ধতি ভিন্ন, কিন্তু মূল নীতি সবার এক। সালাতের মূল নীতি হচ্ছে নফসকে পবিত্র করা সালাতের মাধ্যমে, এটা সব নবীর বেলায় এক, প্রয়োগ পদ্ধতি ভিন্ন। আচ্ছা,
জাবের ভাই,
আনুষ্ঠানিক রীতিনীতি পরিবর্তন করা হয়েছে এবং এক নবী এবং আরেক নবীর নিয়ম কানুন প্রচলন করতে পারেন এবং এই সব নিয়ম কানুন যুগের চাহিদা অনুযায়ী সালাতের নিয়ম কানুন পরিবর্তন হইতে পারে, কিন্তু মূল নীতি সালাত কায়েমের প্রশ্নটি অবশ্যই অবশ্যই অপরিবর্তনীয়, অর্থাৎ এক এবং অখণ্ড। আল্লাহর আইন কখনো বদল হয় না। কোরআনের এই কথাতে মূল নীতির কথাই বলা হয়েছে, ব্যবহারিক পদ্ধতির কথা বলা হয়নি, কারণ ব্যবহারিক পদ্ধতির পরিবর্তন একটি মানুষের জীবনে অনেক রকম দেখা যেতে পারে। মহানবী মক্কাতে যে সালাত শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছিল নীতি নির্ধারণী সালাত, নীতি নির্ধারণের সালাত, আনুষ্ঠানিক সালাত না। সমস্ত নবী রসুলগণই নীতি নির্ধারণের যে সালাতটি সেটি শিক্ষা দিয়েছেন তার উম্মতকে। আর যারা নাকি এই উম্মতের মধ্যে ফাঁকিবাজ, একটু ফাঁকি দেওয়া যাবে মানে ঘুষও খাওয়ান যাইব, আল্লাহরও খুশি রাখন যাইব, এরকম একটা পদ্ধতি পালনের জন্য তারা কি করলো, আনুষ্ঠানিকতাটাকেই মূল বইলা ধরে নিল।
জাবের ভাই।
কোরআনুল মাজিদে 46 নাম্বার সূরা সাবার 46 নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর জন্য দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায় এবং তারপরে একা একা। এটাকেই সবাই সালাতে দাঁড়ানোর আয়াত হিসেবে ধরে নিয়েছেন এবং বলেছেন তোমরা আল্লাহর জন্য দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা, তোমরা সালাতে দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায় তারপরে একা একা। এই জোড়া এখানে দেখেন দুইও বলা হয় না, তিনও বলা হয় না, চারও বলা হয় না, পাঁচজনও বলা হয় না। কেন জোড়া? এই জোড়া হচ্ছে আল্লাহর রসুল এবং এই রসুলের যে উপরে ঈমান এনেছে আমানু, তাকে বলা হয়েছে তুমি যে রসুলের উপরে ঈমান এনেছো, হে আমানু, তুমি যে রসুলের উপরে ঈমান আনছো, এই রসুলের সাথে এখন তুমি সালাতে দাঁড়াও। এই রসুল তোমাকে সালাত শিক্ষা দিবে, তুমি সালাত শেখো। রসুলের সাথে সালাত করতে গেলে যখন আমানু রসুলের সাথে সালাত করতে যায়, রসুল একজন আর আমানু একজন, এই হলো দুই, জোড়ায় জোড়ায়। এই জোড়া ধরে যখন সালাত করতে থাকে তখন আল্লাহ কোরআনে বলতেছে যে তোমরা রুকু করো রুকুকারীর সাথে। কোরআন বলতেছে সূরা বাকারা 43 নম্বর আয়াতে, তোমরা রুকু করো রুকুকারীদের সাথে। এই রুকুকারী হচ্ছে আল্লাহর রসুল, মুমিন, আল্লাহর ওলিগণ। এই রুকুকারীর সাথে রুকু করতে বলেছেন। দেখেন, সালাত আর রুকু কিন্তু এক বিষয় না। সালাত শব্দের অর্থ হচ্ছে সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা, আর রুকু শব্দের অর্থ হচ্ছে আল্লাহর যত হুকুম হাকাম যাহা কিছু আছে এই সম্পূর্ণ হুকুম হাকাম আদেশ নির্দেশের প্রতি সম্পূর্ণরূপে ঝুঁকে যাওয়া, রবের কাছে, আপন রসুলের কাছে নিজের ইচ্ছাকে সম্পূর্ণরূপে উৎসর্গ করার প্রচেষ্টাকেই বলা হয় রুকু। এই রুকুকারীর সাথে, কারণ আল্লাহর রসুল সে অলরেডি, আল্লাহর ওলি সে অলরেডি রুকুকারী, রুকুকারীর সাথে রুকু করতে বলা হয়েছে। এবং আল্লাহ বলেছেন রুকুকারী কারা? আল্লাহ বলেছেন যারা সালাত কায়েম করে এবং যাকাত আদায় করে তারাই হলো রুকুকারী। এটা হচ্ছে সূরা মায়েদার আয়াত। যাহারা সালাত কায়েম করে এবং যাকাত আদায় করে এবং তারাই হলো রুকুকারী। দেখেন, যারা রুকুকারী তাদের সালাতও কায়েম হয়ে গেছে এবং যাকাতও আদায় হয়ে গেছে। আর আমরা নামাজের মধ্যে রুকু করি, কোরআনের আয়াতের সাথে কিন্তু মিলতেছে না। আমরা রুকু করার জন্য সালাতে রুকুতে, আমরা রুকুতে পৌঁছাবার জন্য সালাত করব এবং সেজদায় পৌঁছাবার জন্য সালাত করব। সেজদা কখনো সালাতের ভিতরের অংশ না। সালাতের মধ্যে সেজদা থাকে না, সেজদার মধ্যে সালাত থাকে না। কারণ সালাত, সেজদা শব্দের অর্থ সম্পূর্ণ আত্মসমর্পণ, রবের ইচ্ছার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ। আর সালাত শব্দের অর্থ হইল রবের সাথে সংযোগ এবং যোগাযোগের প্রচেষ্টা। আত্মসমর্পণ করার পরে আর সালাত থাকে না, সেজদা করার পরে সালাত থাকে না। আর সালাত যতক্ষণ আপনি করতেছেন ততক্ষণ আপনি সেজদাকারী হইতে পারেন নাই, সেজদা করতে পারতেছেন না, সেজদায় পৌঁছাবার জন্য আপনি সালাত করতেছেন, এটা বুঝতে হবে। এর জন্য তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তুমি সালাতে কিভাবে দাঁড়াইবা? পবিত্র মনে প্রাণে এবং তাকওয়ার সহিত সালাত কায়েম করতে হবে। সালাত কায়েম কিভাবে করতে হবে? পবিত্র মনে এবং প্রাণে এবং তাকওয়ার সহিত। সূরা রুমের 31 নম্বর আয়াত। হ্যাঁ, এবং আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে ডাকতে বলতেছেন তিন অবস্থা, তোমরা আল্লাহর জিকির করো শুইয়া, বসিয়া এবং দাঁড়াইয়া। সূরা নেসার 103 নম্বর আয়াত। আল্লাহ রে শুইয়াও ডাকন যায়, বইয়াও ডাকন যায়, দাঁড়ায়ও ডাকন যায়। এই জন্য আল্লাহ বলছে সালাতুদ দাওয়ামি মানে সর্বক্ষণ। মানুষ সর্বক্ষণ এই তিন অবস্থায় থাকে, শোয়া অবস্থায়ও থাকে, বসা অবস্থায়ও থাকে, দাঁড়ানো অবস্থায়ও থাকে। এই তিন অবস্থার বাহিরে মানুষ থাকে না। এবং আপনি দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 125 নম্বর আয়াতে বলতেছেন যে তোমরা সালাতের জন্য মুসল্লা গ্রহণ করো মাকামে ইব্রাহিম থেকে। আল্লাহ সূরা বাকারার 125 নম্বর আয়াতে বলতেছেন ওয়া ইজআলনা বাইতা মাসাবাতাল আছে। ওয়া আমনান ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লান ওয়া আহিদনা ওয়াত্তাখিযু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লান। ওয়া এবং ইত্তাখিযু মানে গ্রহণ করো, মাকাম মানে রাজ্য, ইব্রাহিম, ইব্রাহিম শব্দের অর্থ হচ্ছে ইব্রাহিম নবীর মাকাম থেকে, রাজ্য থেকে মুসল্লা গ্রহণ করতে বলতেছেন। এই আমরা যে কোরআনের মধ্যে দেখি যে সালাতের স্থান নামাজের স্থান, মুসল্লা শব্দের অর্থ কি? সালাতের স্থান, নামাজের স্থান। খেয়াল করেন খুব সূক্ষ্মভাবে। ওয়াত্তাখিযু মিন মাকামে ইব্রাহিমা, তোমরা ইব্রাহিমের রাজ্য থেকে সালাতের স্থান গ্রহণ করো। নামাজের আমরা যেরকম যাই নামাজ, মুসল্লা কারে কই? জায়নামাজ রে, পাটি রে, কার্পেটে রে, তাই না? আবার অনেক সময় পরিষ্কার ফ্লোরকে, মাটিকে। কিন্তু কোরআন কিন্তু জায়নামাজ পাটিরেও কয় নাই, এই জায়নামাজ মানে কাপড়ের কার্পেটেরও কয় নাই, মাটিরেও কয় নাই। বলছে মুসল্লা হচ্ছে মাকাম ইব্রাহিম। মাকাম শব্দের অর্থ হলো রাজ্য, ইব্রাহিমের রাজ্যকে গ্রহণ করতে বলছে। মুসল্লা বিছানের বিষয় না, গ্রহণ করার বিষয়। আর মুসল্লার উপরে দাঁড়াইতে হয় না, মুসল্লা গ্রহণ করতে হয়। এই মুসল্লা কি ইব্রাহিমের রাজ্যটাই হচ্ছে এই সমস্ত বেলায়েত, রেসালাত, নবুয়াত এবং আবদিয়াতের রাজ্য। সমস্ত ওলি, সমস্ত নবী, সমস্ত রসুল, সমস্ত আব্দুহুগণ এই মাকাম ইব্রাহিমের রাজ্যেই থাকেন, এই মাকামের ইব্রাহিমের রাজ্যেই থাকেন। এই মাকাম ইব্রাহিমের রাজ্য থেকে মুসল্লা গ্রহণ করতে বলতে মানে হচ্ছে একজন ওলিয়ে কামেলের কাছে বায়াত গ্রহণ করা অর্থই হচ্ছে এই মুসল্লা গ্রহণ করা। মাকাম ইব্রাহিম হচ্ছে একজন ওলিয়ে কামেলের এই মুসল্লাটা, এই মাকাম ইব্রাহিম হচ্ছে এই জায়নামাজটাই হচ্ছে একজন ওলিয়ে কামেলের কাছে বায়াত গ্রহণ করা, একজন রসুলের কাছে ঈমান আনা। এই রসুলের কাছে ঈমান এনেই মুসল্লা গ্রহণ করতে হয়, তারপরে সালাতে দাঁড়াইতে হয়।
জি ভাই, এই।